Hello everyone, good morning, welcome back to my channel. সকলে কেমন আছো? আশা করি সকলে খুব ভালো আছো, আমিও ভালো আছি। এখন বাজে প্রায় 7টা, আর উঠেছি 7টা 15-র দিকে। আর এখন থেকে ব্লগটা স্টার্ট করলাম। আর এই যে এখন উঠেছি, ছেলে তো উঠে গেছে মাত্র। ছেলে না আজকে একটু তাড়াতাড়ি উঠে গেল, কেন জানি না, আবার তাড়াতাড়ি ঘুমিয়ে পড়বে, একটু পরেই ঘুমিয়ে পড়বে। তো তাই ভাবলাম মশারিটা তুলে নিই। এই যে মশারির দড়িগুলো সব খুলে ফেলেছি, আর এখন মশারিটা তুলবো। চা খাওয়া হয়ে গেছে, আর এখন ছেলেকেও খাওয়াবো। তো চলো আমি তাড়াতাড়ি করে মশারিটা তুলে নিই, তারপর বাকি কাজগুলো সেরে নিই। এই যে আমার হাই খেলছে এখন। হাই খেলছো? একটু গুড মর্নিং বলে দাও। গুড মর্নিং বলো, বলো গুড মর্নিং বলো, বলবে না? দেখছে বড় বড় চোখ। তো এখন হচ্ছে ছেলের গরম জল করছি, মানে জলটা ফুটাচ্ছি, ফোটানো জল ওকে খাওয়াই। তো দেখলাম জলটা এখনও ফোটেনি, তা ফুটলে তারপর ওকে খাওয়াবো। তো চলো এদিকে ফোটানো হয়ে গেছে, আর আমি তার আগে ভাবলাম মাথাটা আঁচড়ে নিই, কারণ সকালবেলায় একবার মাথা না আঁচড়ালে না চুলগুলো একদম এলোমেলো পাগড়ির মতো লাগে। তো তার জন্য প্রতিদিন সকালে আমি একবার করে মাথা তো আঁচড়াই, না হলে তো হয় না, তোমাদের বললাম। তো চলো ছেলে ওখানে নিচে বসে রয়েছে, আর আমি তাড়াতাড়ি করে মাথাটা আঁচড়ে দিচ্ছি, তারপর ওকে খাওয়াবো। আর এই যে দেখো রাত্রেবেলা ঘুমাই তো, আর এই যে সকালবেলা উঠলে চুলের যা অবস্থা হয়, ওরে বাবা কী আর বলবো। বেশিরভাগ বড় চুলে হয়, হ্যাঁ, ছোটো চুলে কিন্তু এরকম হয় না, আমি দেখেছি যাদের বড় বড় চুল তাদের এই সমস্যাটা হয়, যেমন আমার হচ্ছে। দেখো এত বড় চুল আমি নিজে ঠিকঠাক করে ছাড়াতে পারি না, তবু কী করবো, আমার কাটতেও ইচ্ছা করে না, যেহেতু আমার বড় চুল খুব ভালো লাগে তার জন্য। তো চলো আমি চুলটা বেঁধে নিই, ছেলের খিদা পেয়ে গেছে, ওকে খাওয়াবো, নাহলে আবার কান্না শুরু করবে। ছেলে না শুধু খিদা পেলে একটু কান্না করে, আর ঘুম পেলে কান্না করে, তাছাড়া কিন্তু আমার ছেলে কান্নাই করে না, খুব শান্ত। তো চলো আমি ওকে এখন খাওয়াবো। এদিকে দুধ ঠান্ডা হয়েছে কিনা দেখি। তো চলো এই যে দুধ গরম করে নিয়ে চলে এসেছি। আর সকালবেলা আমি ওকে শুধু ল্যাকটোজেনটাই খাওয়াই, আর অন্য কিছু খাওয়াই না। তারপরে ওকে ভাত খাওয়াই।
পুগলু, এই যে এই যে এই যে এই যে।
তো চলো এই যে খাওয়ানো হয়ে গেছে, এখন যাবে রান্নাঘরে। তো রান্নাঘরে চলে এসেছি ভাত বসাতে। এই যে দেখো ভাত বসিয়ে দিয়েছি। আর এখন অনেক বেজে গেছে জানো তো, 8টা 29 বেজে গেছে। আজকে একটু লেট হয়ে গেল, কারণ ছেলেকে ঘুম পাড়াতে পাড়াতে একটু লেট হয়ে গেল। আর মা স্নান করছে, স্নান হয়ে গেলে তারপরে মা ঢুকবে রান্নাঘরে। আর আজকে আবার বৃহস্পতিবার, আমি ঠাকুরের থালা বাসনগুলো মাজবো।
তো চলো ভাতটা রান্না করে নিই, না অনেক দেরি হয়ে যাবে।
তো এই যে দেখো যা এখন ঘর মুছছে, আর ছেলে তো ঘুম থেকে উঠে পড়েছে, তাই ওকে আমি এখন একটু দোলনায় নিয়ে বসলাম। এই যে দুজনে একটু দোল খাচ্ছি, দোল টোল খাওয়া হয়ে গেলে তারপর ওকে আমি খাওয়াবো। তো চলো কি খাওয়াবো সেটাও বলছি তোমাদের। এই যে দেখো চাল, ডাল, আলু আর একটু শাক রান্না করে তাই ওকে ওটা খাওয়াচ্ছি খিচুড়ি মতো করে। তো দেখো দেখছি ভালোই খাচ্ছে। তাই রোজ রোজ তো আর ওদের স্যারেলাক্স খাওয়াতে ভালো লাগে না, এক এক সময় এক এক রকম খাবার দিতে হয়, তাহলে দেখবে ওদেরও ভালো লাগবে, ওরাও খেতেও চাইবে না। তো চলো আমি ওকে সেটাই করে দিলাম। এই যে দেখতেই পাচ্ছ সব কিছু মিক্সড করা আছে, আর হলুদ দিইনি কারণ বাচ্চা মানুষ তো হলুদ না দেওয়াই ভালো, একটু লবণ দিয়েছিলাম তো সেটাই। তো চলো তারপর এই যে স্নান করে আমি চলে এসেছি, আর ছেলে কিন্তু ঘুমিয়ে পড়েছে, আর ছেলে কিন্তু ওঠেনি। আমি ওকে সকালে খাওয়ানোর পর ঘুম পড়িয়ে দিই, ঘুম পড়ানো হয়ে গেলে আমি জাস্ট স্নানটা করে আসি ঝটপট করে। তো আজকে তো আর ঘর মোছার কাজটা ছিল না, দেখলেই তো যা ঘর মুছে দিয়েছে, আর তার জন্য আমার আর ঘর মুছতে হলো না, আমি তাড়াতাড়ি করে স্নান করে চলে এসেছি। তো চলো এখন হচ্ছে পুজো দিতে যাব, এখনও কাজ আছে, কাজ কিন্তু কখনো শেষ হয় না। তো চলো আমি আগে ঝটপট করে পুজোটা দিয়ে আসি, তারপর নাহলে আবার ছেলে উঠে যাবে।
তো চান টান করে সিঁদুর টিঁদুর পরে একদম রেডি হয়ে গেছি, আর এখন প্রায় 12:30টার মতো বেজে গেছে, আজকে অনেকটা লেট হয়ে গেছে। তো চলো এখন হচ্ছে পুজোর বাসন কাসনগুলো মাজবো, মেজে পুজো দেবো, তারপরে ছেলের খাবার বানাবো। এখনও প্রচুর কাজ, এখনও কাজ শেষ হয়নি আমার। তো চলো তাড়াতাড়ি করে ঝটপটগুলো করে নিই।
তো এখন যাচ্ছি পুজো দিতে, কারণ ঠাকুরের থালা বাসনগুলো মাজতে হবে তার জন্য, তারপরে ফুল তুলতে হবে, এখন কিছুই করা হয়নি।
দেখলেই তো পুজো দেওয়া হয়ে গেছে। পুজো দিতে আজকে একটু টাইম লাগলো, যেহেতু বৃহস্পতিবার ছিল। আর বৃহস্পতিবারের ব্লগটা আমি আজকে শনিবার পোস্ট করব, কারণ এত মানে সময় কম হাতে যে ভিডিও এডিট করার সময় হয় না। ছেলে রাত্রে ঘুমায় 11:30 12টা বেজে যায়, তারপর আর ইচ্ছা হয় না যে আমি একটু এডিট করি ভিডিও, তারপর নিজেও ঘুমিয়ে পড়ি, আর সময় হয় না। তার জন্য আজকে একটু লেট হয়ে গেল ভিডিও দিতে, মানে বৃহস্পতিবারের ভিডিও আজকে এটা শনিবারে পোস্ট করছি। তো চলো, এই যে আমি এদিকে পুজো টুজো দেওয়া হয়ে গেছে, তারপরে এখন ছেলের খাবার বানাতে এসেছি। দেখছোই তো ল্যাকটোজেন, আর এদিকে বাড়িতে বানানো স্যারালাক্স, সেটাই এখন খাওয়াবো। এখন হচ্ছে দুপুরবেলা, ওই 12টা 1টা মতো বাজে। তো চলো, ছেলে তো ঘুমোচ্ছিলো, স্নান করে দিয়েছে মা, আর এখন হচ্ছে আমি খাবারটা তৈরি করছি, ওকে খাওয়াবো। খাওয়ানো হয়ে গেলে একটু খেলা টেলা করে তারপরে আবার ঘুমিয়ে পড়বে। তারপরে ওর সঙ্গে সঙ্গে আমিও একটু ঘুমাবো, কারণ একটু না ঘুমালে না নিজের শরীরটাও ভালো লাগে না, একটু মাথা যন্ত্রণা হয় তার জন্য। তারপর ঘুম থেকে উঠে দেখি মা ফুল নিয়ে এসছে, সেটাই গাচ্ছে মা, আমিও বসবো গাছ।
চলো বের করতে যাবো, চলো। এখন বাজে 5টাও বাজে, 4:45। চলো বের করতে যাবো, আসো, ওঠো। যা পাবে তাই মুখে দেবে। গাড়া ফেল, গাড়া ফেলে দে, রেখে দাও, গাড়া রেখে দাও, গাড়া রেখে দাও, রেখে দে। বের করতে গেলে এসব নিয়ে যেতে হয় না। দাও, আমি তোমাকে নিয়ে যাবো না, নিয়ে যাবো না কিন্তু। গাড়া রাখো, নিয়ে যাবো না কিন্তু, গাড়া রাখো, গাড়া রেখে দাও।
তো আমরা এখন বেরিয়ে পড়েছি মা ছেলে একটু ঘুরতে যাই। একটু পাশের বাড়িতে আর একটা ছেলে আছে, বাচ্চা ছেলে, আমার পুগলুর বন্ধু, ওর কাছেই। তো চলো ব্লগটা এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। Tata, bye bye.